সবাইকে স্বাগতম জানাই আমার Dart প্রোগ্রামিং এর নতুন সিরিজে। আজকে আমরা এই এই পর্বে আমরা জানবো Dart ভাষা কি এবং কিভাবে একটি সাধারণ Hello World প্রোগ্রাম লেখা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে জানবো Dart কি। Dart হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা গুগল তৈরি করেছে। Dart ব্যবহার করে আপনি mobile app, web app, desktop app সবই তৈরি করতে পারেন। Dart syntax অনেকটা সি, জাভা এবং জাভাস্ক্রিপ্টের মতো। চলুন আমরা আমাদের প্রথম Dart প্রোগ্রামটি লিখি। Void main। তো আমি আমার প্রোগ্রামটি লেখা শেষ করেছি, আমাদের প্রথম প্রোগ্রাম। তো চলুন রান করে দেখি। দেখেন Hello World লেখাটি প্রিন্ট হয়ে আসছে। তো এখানে মেইন, এই প্রোগ্রামে আমরা মেইন ফাংশন ব্যবহার করেছি, যেটা Dart প্রোগ্রামে এন্ট্রি পয়েন্ট অর্থাৎ শুরু। প্রিন্ট ফাংশন ব্যবহার করেছি আমরা Hello World প্রিন্ট করার জন্য, এবং এবং এখানে সেটি দেখা যাচ্ছে যে Hello World এই যে প্রিন্ট হয়ে আসছে আমার। এবং এখানে আমরা একটা জিনিস ইউজ করেছি যেটা হচ্ছে সেমিকোলন। আমরা এটা এখানে কেন ইউজ করেছি? তার কারণ হলো ডার্টে সেমিকোলন ব্যবহার করা হয় প্রতিটি স্টেটমেন্ট এর শেষ, তা শেষ হয়েছে বোঝানোর জন্য। এটা ডার্টের একটি সিনট্যাক্সের অংশ। প্রোগ্রামকে বলে দিতে হয় যে আমার কোডটি কখন শেষ হয়েছে এবং কখন শুরু হবে। তো এই ছিল আজকে আমাদের প্রথম পর্ব। পরবর্তী পর্বে আমরা জানবো ভেরিয়েবল, ডাটা টাইপ, আরো কিছু বেসিক অপারেশন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you everyone.